আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডিজিটাল মার্টের নতুন ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো সিসি ক্যামেরার প্যাকেজ। চারটি সিসি ক্যামেরার প্যাকেজ নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো চারটা সিসি ক্যামেরার প্যাকেজ দিয়ে আপনার সাথে মেশিন আছে, আরও কী কী সরঞ্জামাদি আপনার প্রয়োজন হবে এবং এর প্যাকেজ মূল্য কত আসবে এবং আপনি কি কি কাজে এটা ব্যবহার করতে পারবেন, এইসব বিস্তারিত আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করি। তো সুপ্রিয় দর্শক, আমার পাশেই দেখতে পাচ্ছেন এখানে কিছু সিসি ক্যামেরা আছে আমার পাশে। তো প্রথমেই আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিভিআর মেশিন। কারণ আপনাকে এই সিসি ক্যামেরাগুলো চালাতে হলে প্রথমেই আপনাকে একটা মেশিন প্রয়োজন হবে। এই মেশিনটার কাজ হলো আপনার ক্যামেরাগুলোতে এটাতে কানেক্টেড থাকবে এবং আপনার ক্যামেরার যে ভিডিওগুলো হবে এই মেশিনটাতে মাধ্যমে আপনি মনিটরে দেখতে পাবেন এবং এই মেশিনটার মাধ্যমেই আপনি রেকর্ডিং করতে পারবেন। সুতরাং এটাকে বলা হয় ভিডিও রেকর্ডিং মেশিন। তো আপনার যদি চারটা ক্যামেরা লাগে সেক্ষেত্রে চার পোর্টের একটা মেশিন লাগবে, কিন্তু চার পোর্টের নিচে আর হয় না। আপনি যদি দুটো ক্যামেরা লাগান সেক্ষেত্রেও আপনার চার পোর্টের মেশিন দরকার হবে। এরপর যদি আপনার পাঁচটা ক্যামেরা লাগান সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে 8 পোর্টের মেশিন, কারণ চার পোর্টের পর মেশিন হয় 8 পোর্টের, 8 পোর্টের পর হয় 16 পোর্টের, এরকম মানে ডাবল ডাবল বাড়তে থাকে। তো আপনার সেইভাবে অ্যাডজাস্ট করেই আপনার মেশিনটা ক্রয় করতে হবে। তো আমি যে মেশিনটা বিষয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে দাহুয়ার একটা মেটাল বডির 4 পোর্টের মেশিন। মেশিনটার সাথে আমি একটু খুলে দেখাই মেশিনটা কীরকম দেখতে হবে। আসলে এটা আসলে এই যে এইরকম দেখতে হয়। এই যে চারটা পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে ভিডিওর জন্য, এইচডিএমআই পোর্ট আছে এবং আপনার অডিও আউটপুট এবং অডিও ইনপুট থাকবে এবং চার্জার। আপনার এর সাথে অ্যাক্সেসরিজ হিসেবে আপনি পাবেন আপনার ছাতা কেবল একটা, একটা পাওয়ার কেবল, একটা চার্জার, একটা মাউস। তো আপনি এই সব বিষয়ে মেশিনটার সাথে পাচ্ছেন। এরপর আমি কথা বলবো হচ্ছে ক্যামেরার বিষয়ে। তো এইখানে আছে দাহুয়ার কালার ভিউ ক্যামেরা এগুলো। তো আমি এইখানে প্যাকেজের সাথে দুইটা বুলেট ক্যামেরা রাখছি এবং দুইটা ডোম ক্যামেরা রেখেছি। তো বুলেট ক্যামেরাগুলো মূলত স্ট্রেট অ্যাঙ্গেলগুলো দেখার জন্য খুবই প্রযোজ্য, এজন্য আর কি এই বুলেট ক্যামেরাগুলো ব্যবহার করা হয়। এবং ডোম ক্যামেরাগুলো মূলত ওয়াইড অ্যাঙ্গেলটা কভার করার জন্য ব্যবহার করা হয়। তো আপনার আমার সামনে যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কালার ক্যামেরা। কালার ক্যামেরা বলতে আপনি দিনের বেলাও যেরকম কালার দেখতে পারবেন আলোতে, এবং নাইট ভিশনেও এটাতে কালার দেখা যাবে। তো আমি দুইটা ক্যামেরা একবার একবার খুলে একটু এটার ডিজাইনটা বা ক্যামেরার ভিউটা আপনাদের দেখাচ্ছি। তো এই যে হলো বুলেট ক্যামেরা, এগুলোকে বলা হয় বুলেট ক্যামেরা। এটা দাহুয়ার একটা বুলেট ক্যামেরা এই যে। তো এই বুলেট ক্যামেরার সাথে আপনি শুধু এই একটা এলিঙ্গি পাবেন, এগুলো আপনার রয়্যাল প্লাগ সিস্টেম, শুধুমাত্র এটা মানে দেয়ালে বা বিভিন্ন জায়গায় লাগানোর জন্য এই স্ক্রুগুলো আপনার সাথে দেয়া থাকে। তো এগুলো হচ্ছে বুলেট ক্যামেরা। আর ডোম ক্যামেরাগুলো দেখতে আসলে এই যে গোল আকৃতির হয়। আমি একটু খুলে দেখাই আপনাদের সাথে। এটার সাথেও এই যে অ্যাক্সেসরিজগুলো আপনারা আসলে পাবেন। তো এই যে ডোম ক্যামেরা, এটা এই যে দেখতে পাচ্ছেন ডোম ক্যামেরা। এই ডোম ক্যামেরাটা ওয়াইড অ্যাঙ্গেল থেকে, আবার এটা আবার একটু বলি। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে ডোম ক্যামেরা। মূলত ডোম ক্যামেরাগুলো ওয়াইড অ্যাঙ্গেল থেকে একটু বেশি দেখা যায়। এটা আপনি আপনার মতো করে এই যে মুভ করতে পারবেন, বিভিন্ন দিকে অ্যাঙ্গেলে ঘুরিয়ে ঘুরিয়ে রাখার জন্য, আপনি যেদিকের ভিউটা দেখতে চান সেই দিকে ঘুরিয়ে রাখার জন্য এটা ভিতরে একটা ডোম আকৃতির সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, এই তো গেল ডোম ক্যামেরা। তো এই চারটা ক্যামেরা যদি আপনি ইউজ করতে চান সেক্ষেত্রে আপনাকে চারটা অ্যাডাপ্টার নিতে হবে। এই যে চারটা অ্যাডাপ্টার দরকার হবে। এগুলোকে বলে বক্স অ্যাডাপ্টার। এগুলো একটু ভালো মানের দামি অ্যাডাপ্টার বলা হয় এগুলোকে। এগুলো আমি খুলে আপনাকে দেখাচ্ছি। এই যে বক্স অ্যাডাপ্টার, এটাতে আপনি এই যে ভিডিও বেলুন রাখার জন্য আপনার যে কানেক্ট করার জন্য একটা বেলুন লাগবে, সেটা এখানে রাখতে পারবেন। তো এই চার্জার থেকেও একটু লো কোয়ালিটি চার্জার আছে, যেমন এগুলো একটু দাম কম পড়বে আপনার। তো এগুলো আপনি নিতে পারেন চাইলে, যদি আপনার বাজেট কম থাকে সেক্ষেত্রে এই চার্জারগুলো আপনি ইউজ করতে পারবেন। তো এগুলো একটু রিজনেবলের মধ্যে। তো আপনি চারটা ক্যামেরা নিলে এরকম চারটা অ্যাডাপ্টার লাগবে, আর যদি দুইটা নেন তাহলে দুইটা অ্যাডাপ্টার লাগবে। এবং ক্যামেরাগুলো কানেক্ট করার জন্য আপনাকে অবশ্যই এই যে ভিডিও বেলুন বলে অথবা ক্যামেরার ভিডিও বেলুন অথবা কানেক্টর, তো এই কানেক্টর নিতে হবে আপনাকে 4 পেয়ার, এরকম চারটা নিতে হবে, তাহলে আপনি চারটা ক্যামেরা কানেক্ট করতে পারবেন। তো আপনার প্রয়োজন হবে, আমি আবার বলি শুরু থেকে, আপনার প্রয়োজন হবে একটা ডিভিআর মেশিন, চারটা ক্যামেরা নিলে চারটা ক্যামেরা, চারটা অ্যাডাপ্টার, চারটা ভিডিও বেলুন, এবং আপনার রেকর্ডিংয়ের জন্য দরকার হবে হার্ড ডিস্ক। তো আজকের প্যাকেজের সাথে আমি রেখেছি হচ্ছে 1 টেরাবাইট একটা হার্ড ডিস্ক, যেটাতে চারটা ক্যামেরা দিয়ে আপনি এক সপ্তাহ 10 দিনের মতো রেকর্ড করতে পারবেন। আপনার রেকর্ড থাকবে 1 টেরাবাইট হার্ড ডিস্কে। আপনার যদি রেকর্ড আরও বেশি প্রয়োজন হয়, আপনার 2 TB, 4 TB, 6 TB পর্যন্ত হার্ড ডিস্ক আছে আমাদের কাছে, ওগুলো আপনারা নিতে পারেন। তো আপাতত এই যে প্রোডাক্টগুলো রেখেছি, এর বাইরে আপনার কেবল লাগবে কানেক্ট করার জন্য। এগুলো নির্দিষ্টভাবে বলা যায় না আসলে, কারণ আপনার স্পেসটা কত দূর এবং আপনি কত দূর ডিস্টেন্সে ক্যামেরাগুলো লাগাবেন সেটার উপরে নির্ভর করে এটা আসলে। তো এছাড়া আপনার কেবল আর হচ্ছে ইনস্টলেশন চার্জের জন্য যারা লাগিয়ে দিবে তাদেরকে ইনস্টলেশন চার্জটা দিতে হবে। যদি আপনার মানে লাগানোর ওরকম লোক থাকে তাহলে সে লাগিয়ে দেবে, অথবা আমরাও আমাদের থেকে লোক নিলে সেটার চার্জ আলাদা হবে। কিন্তু আমি যে পণ্যগুলোর বিষয়ে এখন কথা বললাম, এই টোটাল পণ্য প্যাকেজ আসবে মাত্র 15,000 টাকারও না, আপনার 14,500 টাকা মাত্র। তো 14,500 টাকা হলে আপনি কালার ভিউ দাহুয়ার অরিজিনাল অথরাইজ প্রোডাক্ট নিতে পারবেন। আপনার কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না যে এটা কপি প্রোডাক্ট কিনা, এটা অবশ্যই অরিজিনাল অথরাইজ ব্র্যান্ডের প্রোডাক্ট। এবং দাহুয়া ব্র্যান্ড সিসি ক্যামেরার জগতে বর্তমানে খুবই ভালো পারফরমেন্সের একটি ক্যামেরা ব্র্যান্ড মানে দাঁড়িয়েছে। তো আপনারা নিশ্চিন্তে দাহুয়া ব্র্যান্ডটা নিতে পারেন। আমিও প্রিফার করি আপনারা এটা নিতে পারেন, এটার ওয়ারেন্টি সাপোর্টটাও অনেক ভালো। তো আশা করি যদি আপনারা কেউ এটা নিতে চান এবং এটার বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, আমাদের ডিসক্রিপশনে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের সেলস পার্সনদের সাথে কথা বলে আপনি আরও বিস্তারিত তথ্য জেনে নেবেন। তো ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ডিজিটাল মার্টের সাথেই থাকুন। এবং আমাদের চ্যানেল থেকে যদি আপনারা ছোট একটু উপকৃত হন কোনো তথ্য জেনে, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।